জাস্টিন জেমসের সেকেন্ড কোশ্চেন হচ্ছে, আমার বর্তমান বেতন বছরে তিরিশ হাজার, এই আয় কি আমি কখনো নিজে একটা বাড়ি কিনতে পারবো নাকি সারা জীবন ভাড়ার বাসায় থাকতে হবে? আমাকে ছোট ভাই হিসেবে পরামর্শ দিবেন। জেমস ভাই, আপনার কোশ্চেনটার সাথে আজকে আমাদের অফিসে একটা নতুন অ্যাপ্লিকেশন আসছে, সেটা মোটামুটি আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিল আছে, ঠিক আছে। তো আপনার কোশ্চেনের ক্ষেত্রে আমি বলছি আপনি খুবই একটা ভালো সিচুয়েশন আছেন এবং আপনার ইনকাম প্লাস আপনি যে লোকেশন আছেন, আপনাদের status, everything is very positive. নিউক্যাসলে বাসা বাড়ির দাম আপনি আমার চেয়ে ভালো জানেন, যেহেতু আপনি এখানে থাকেন। আপনি যদি রাইট মুভ, জুপলা অথবা অন the মার্কেটে দেখেন ওখানকার বাসার দাম কিরকম, তো আপনি একটা ধারণা পাবেন যে হাউস কেনাটা আপনার জন্য অ্যাফোর্ডেবল নাকি না ফ্ল্যাট কেনাটা আপনার জন্য অ্যাফোর্ডেবল। ইন জেনারেল আমি বলবো আপনার এই সিচুয়েশনে তিরিশ হাজার যদি ইনকাম হয়, আপনাদের যেহেতু এই মুহূর্তে কোনো বেবি নেই, আমার মনে হয় আপনার ওয়াইফ হয়তো বা আইদার পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করেন, তো আপনাদের দুজনের ইনকাম মিলে আপনি কিন্তু সাড়ে চার গুণ থেকে পাঁচ গুণ ইজিলি আপনারা পাচ্ছেন। অর্থাৎ আমি জানি না আপনার ওয়াইফের কাজ বেতন কত, আপনার একার ইনকাম যদি আমি ধরি তারপর কিন্তু আপনার এখানে আমি যদি পাঁচ গুণ ধরি তো আপনার দেড়শো হাজার মতো আসতেছে, অথবা সাড়ে চার গুণ হলো, সাড়ে চার গুণ যদি ধরি আপনার ইনকামে তাহলে আপনার আসতেছে বারো, আপনার মিল একশো বিশ থেকে একশো তিরিশ হাজার এরকম অ্যাপ্রক্সিমেটলি মর্গেজ আসতেছে, প্লাস আপনার টেন পার্সেন্ট ডিপোজিট লাগতেছে প্রপার্টি প্রাইসের। তো এখানে কিন্তু আপনি দেড়শো হাজারের মধ্যে আপনি I think flat easily আপনি পাবেন নিউক্যাসলে। এই মুহূর্তে আজকে আমরা যে কথা বলতেছি আটই মে, এখন কিন্তু ইসলামিক মর্গেজের ক্ষেত্রে একটা আপনার স্কিম আছে, সেটা হচ্ছে আপনার তারা ইনকামের সিক্স টাইমস আপনার মর্গেজ দেয়। অর্থাৎ আপনার ইনকাম যদি হয় তিরিশ হাজার, সেক্ষেত্রে আপনি একশো আশি হাজার pound up to one eighty thousand pound আপনার মর্গেজ পাচ্ছেন, সাবজেক্ট টু আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দিতে হবে, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দেওয়া লাগবে। অর্থাৎ প্রপার্টির দাম যদি হয় দুইশো হাজার, আপনাকে সেক্ষেত্রে চল্লিশ হাজার পাউন্ড ডিপোজিট দেওয়া লাগতেছে, আপনি সেখানে ওয়ান সিক্সটি ইজিলি আপনার মর্গেজ পাচ্ছেন, আনলেস যদি আপনার অন্য কোনো ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট থাকে। তো আপনার ইনকাম তিরিশ হাজার, আপনার ওয়াইফ যদি কাজ করেন ওনার ইনকাম দুইটা মিলে কিন্তু আপনি IslamicMortgage যদি অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাদের ইনকামের ছয় গুণ পর্যন্ত আপনি ফাইন্যান্স পাচ্ছেন, subject to twenty percent deposit লাগবে। এই ডিপোজিট আপনার ক্যাশ ডিপোজিট হতে পারে, আপনার নিজস্ব সেভিংস হতে পারে, অথবা আপনি অন্য কারোর কাছ থেকে যদি আপনাদের এখানে পরিচিত কেউ থাকে গিফট দেওয়ার মতো, আপনি গিফট নিয়েও আপনি ডিপোজিটের রিকোয়ারমেন্টসটা ফুলফিল করতে পারবেন। অথবা যদি আপনার কোনো অ্যাসেট থাকে, স্বর্ণ গহনা অথবা এনি আদার ভ্যালুয়েবল অ্যাসেট থাকে, সেটা বিক্রি করে হলেও আপনি যদি মেক শিওর করেন যে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট এটা মেনটেন করতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সিক্স টাইমস মর্গেজ পাচ্ছেন। এই স্কিমটা এটা কিন্তু আপনি ডাইরেক্ট ব্যাংকে গেলে পাবেন না, এটা আনফর্চুনেটলি এটা নাসিদ যেটা বলে যে লোকায়ত ব্যাংক, আমি বলবো যে লোকায়ত একটা স্কিম, হ্যাঁ এটা আপনার অ্যাভেলেবেল না, not for open to public.
এই ইসলামিক ব্যাংকে সিক্স টাইমস ইনকামে ইন সিক্স টাইমস মর্গেজ পেতে হলে এটা আপনার কোনো মর্গেজ অ্যাডভাইজার ফার্মের থ্রুতে যেতে হবে। বেনেকোর মতো এরকম আরো কয়েকটা ফার্ম আছে যারা ইসলামিক মর্গেজের ক্ষেত্রে অ্যাডভাইস করে, তাদের থ্রুতে গেলে আপনি সিক্স টাইমস ইনকামের মর্গেজটা আপনি পাবেন।
জেমস, আপনাকে আমি বলবো, অনেকের ভ্রান্ত ধারণা ছিল যে এই ধারণাটা আমরা পাঁচ বছর ধরে বলছি, স্কিল ওয়ার্কারের থেকে বাড়ি কেনা যায়। ফার্স্ট জিনিস হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে মোস্তফা অত্যন্ত ভালো জিনিস বলেছে, আপনার ওয়াইফ যদি কাজ শুরু করে আপনার অবস্থা কিন্তু অনেক ভালো হয়ে যাবে। এখানে একটি জিনিস বলে ভালো, রাখা ভালো যে বারো হাজার সাতশো পঁচাত্তর পাউন্ডের যে ট্যাক্স রিলিফটা সেটা কিন্তু এগিয়ে দিবে আপনাদেরকে। এটারও একটা ফ্যাক্টর আছে। সুতরাং আমি বলবো কি, আপনার স্ত্রী যদি কাজ শুরু করে এবং নিউক্যাসলে যদি বাসা দেখা শুরু করেন, আসল বিষয়টা কি, আমরা জানি না আমরা কোথায় থাকবো, আমরা জানি না আমাদের এইখানে কত বছর থাকবো, আমরা জানি না এইখানে থাকার পর আমরা কবে কোথায় যাব। সুতরাং আজকের জন্য যেটা ভালো, অনেকে দু বছরের জন্য এসে বিশ বছর রয়ে যায় একটা এলাকায়। যে লোক প্রথমে লিভারপুলে আছে সে কিন্তু লিভারপুলেই থেকে যায়, যে ছোট্ট একটি গ্রামে ছিল সে কিন্তু গ্রামেই থেকে যায়, ওটা তার হয়ে যায় আবাস হয়ে যায়, বন্ধু বান্ধব হয়ে যায়, ওই জায়গাটা সে ছাড়েনি। সুতরাং একটা বাসা যদি কেনেন মিনিমাম পাঁচ থেকে দশ বছরের মধ্যে বাসাটা কিন্তু সাধারণত পরিবর্তন করা হয় না। এই বিষয়টা মাথায় রাখবেন। এবং যথার্থই বলেছেন, লন্ডন থেকে নিউক্যাসলের জিনিসের দাম কম, বাড়ি ভাড়ার দাম কম, বেতন কিন্তু মিনিমাম স্যালারি সেম। ত্রিশ হাজার পাউন্ড বেতন নিয়ে লন্ডনে ফ্ল্যাট কেনার দুশ্চিন্তা করা উচিত না। এবং আমি মনে করি নিউক্যাসলে ত্রিশ হাজার পাউন্ড যথার্থ। আপনি কি মনে করেন ভাই?
হ্যাঁ নাশিদ ভাই, আমি এই কথা বলার অবস্থায় চেক করে দেখলাম আপনার অ্যাভারেজ প্রাইস দেখাচ্ছে নিউক্যাসলে আপনার দুইশো ষোলো হাজার পাউন্ড প্রপার্টির দাম, আর আপনার মিডিয়ান প্রাইস দেখাইতেছে one seventy five thousand. That means উনি কিন্তু দুইশো হাজার বা তার চেয়ে কমে কিন্তু আপনি এখানে হাউস কিনতে পারতেছি নিউক্যাসলে। অবশ্যই ডিপেন্ড।
এখন ওনার স্ত্রী যদি কাজ শুরু করে, উনি যদি হা-, মানে পার্ট টাইমও করেন, বিশ হাজার পাউন্ড পাবেন, পঞ্চাশ হাজার পাউন্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু
যদি পঞ্চাশ হাজার হয় তাহলে ওনার স্ত্রীর অ্যালাউন্স বাদ দিয়ে ওনারা কিন্তু যদি আমি পাঁচ গুণ ধরি দুশো হাজার তো দুশো পঞ্চাশ হাজার হয়ে যাচ্ছে তাদেরই রাইটে।
হ্যাঁ, উনি উনি যদি ইসলামিক ব্যাংকে নাও যায়, নর্মাল ব্যাংকে গেলেও কিন্তু আপনার সাড়ে চার গুণ থেকে পাঁচ গুণ পাচ্ছে। আহ,
পাঁচ গুণে আড়াইশো হাজার পেয়ে যাচ্ছে,
ওনাদের কিন্তু ইজিলি এটা ফুলফিল হইতেছে। এখানে আপনার হ্যাঁ, আপনার টেন পার্সেন্ট দেবে, সেক্ষেত্রে আপনার এটা সম্ভব।
প্লাস ডিপোজিট দিতে পারবেন কিছু।
আম, আজকে আমাদের অফিসে যেটি ইনকোয়ারিটা সেটা বলা যায় ভাইয়ের সাথে আপনার অনেকটুকু মিল আছে। আম, ভদ্রলোক আপনার ব্রিটিশ সিটিজেন, নতুন বিয়ে করছেন, মানে কয়েক বছর হয়েছে, ওয়াইফ এদেশে আসছেন আপনার মোর দেন টু ইয়ার্স। তো আহ, ওনাদের এখনো কোনো বেবি হয় নাই। ভদ্রলোক কাজ করতেছেন একটা রিটেল শপে এবং ওনার ওয়াইফও কাজ করতেছেন আরেকটা রিটেল শপে। তো ওনাদের দুজনের ফুল টাইম কাজের রাইট, যেহেতু হাজব্যান্ড আপনার ব্রিটিশ আর ওয়াইফ ডিপেন্ডেন্ট ভিসাতে আছেন, দুজনে এবং দুজনে ফুল টাইম কাজ করতেছেন। ওনাদের টার্গেট নিয়ে আপনার ওনারা প্রিপারেশন নিতেছেন, ডিপোজিট জমানোটা গত কয়েক বছর ধরে ডিপোজিট জমাতেছেন। এখন ওনারা কোয়াইট রেডি যে আপনার মুভ করার জন্য প্রপার্টি কেনার ক্ষেত্রে। এবং আমি ওনাদের প্ল্যানিংটা দেখে খুবই আমার কাছে ভালো লাগছে যে আপনার ওনারা সেভিংসটা জমাতেছেন কয়েক বছর ধরে, এবং যেহেতু ওনাদের একটা টেন পার্সেন্ট ডিপোজিট দেওয়ার মতো একটা অ্যামাউন্ট ওনাদের হয়ে গেছে, ওনারা স্ট্রেট ওয়ে এখন চেতেছে যে আপনার প্রপার্টি কেনার জন্য। এবং they are happy because they're just couple ভাই আমাদের প্রথম প্রপার্টি ফ্ল্যাট হোক, we are okay, we don't have to buy like three bed or four bed house first in the beginning now, because এই মুহূর্তে আমরা যেতেছি পুরোটা আমাদের রেন্ট হিসেবে যেতেছে। তো আমরা যদি এখন একটা প্রপার্টি কিনি, আমাদের যদি ফ্যামিলি বড় হয় ভবিষ্যতে আমরা এটা বিক্রি করে দিই অথবা রিমর্গেজ করে দিয়ে আমরা কিন্তু বড় একটা প্রপার্টি মুভ করতে পারবো। বাট এই মুহূর্তে আমাদের যতটুকু দুইজনের ফুল টাইম কাজের আপনার ইনকাম আছে, প্লাস আমরা যতটুকু সেভিংস জমাইছি এটাতে কিন্তু আমরা ইজিলি ওয়ান বেডরুম অথবা টু বেডরুম ফ্ল্যাট হইতেছে তাদের। এই যে একটা প্ল্যানিং প্রিপারেশন, এটা আমি বলি যে আপনার আসলে এটা অ্যাকসেপ্ট করাটা কিন্তু অনেকেই করে না যে না আমি হয়তো ভবিষ্যতে কিনবো, বড় প্রপার্টি কিনবো, এখন না আপনার। কিন্তু ওনারা এই হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে বছরের পর বছর ধরে প্ল্যানিং করছেন, এবং যখনই তাদের দেখতেছি যে আপনার এনাফ ডিপোজিট হয়ে গেছে, they just started home hunting. ওনারা আমাদের প্রোগ্রাম অনেকটি দেখছে, ফলো করছে এবং বেসিক ইনফরমেশন ওনাদের কাছে ছিল। তো বলছে ভাই আমি I have seen all your videos, আপনাদের লেখা আমরা পড়ছি, I think we are ready, but আপনাদের কাছে আমি অ্যাডভাইস নিই তারপর কিনতে যেতে যেহেতু we don't want to make any mistake, this our hard earned money and we want to go the right place. যেটা আমাদের ইনকামের মধ্যে আসতেছে, অ্যাফোর্ডেবল আসতেছে, we go for it.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.